যাচ্ছে। অতিথি সকল অতিথিদেরকে আমরা অনুরোধ করব আপনারা মাঠে উপস্থিত থেকে আজকের
মানিক খান কই গেল? আইয়া গেল গা।
অংশগ্রহণ করার হলো সবচেয়ে বড় কথা। আজকে হারা জিতার পর দুইটা ম্যাচ এই জায়গায় হইতেছে উত্তর রাঢ়ীখালে। আমাকে শ্রীনগর থানা রাঢ়ীখাল ইউনিয়ন, রাঢ়ীখাল ইউনিয়ন রাঢ়ীখাল ক্লাব অত্যন্ত একটা সারা বিশ্বের একটা, আপনারা সবাই অবগত আছেন।
উদ্বোধনী বল, চমৎকার ডেলিভারি, কোনো রান নয়, সরাসরি কিপারের হাতে। চমৎকার ডিফেন্সিং খেলা সজীবের কাছ থেকে, এই বলেও কোনো রান নয়, কোনো উইকেট নয়। চমৎকার কাভার ড্রাইভ এবং চার, তৃতীয় নাম্বার খানিকটা পিচ থেকে বের হয়ে ডিফেন্সিং ভঙ্গিতে খেললেন, কোনো রান নয়। দ্বিতীয় বল নো বল হয়েছে এবং চমৎকার একটি ফিল্ডিং, চমৎকার কাভার ড্রাইভ ছিল কিন্তু ফিল্ডিং এর দিকে চমৎকার ভাবে প্রতিহত করেছে। সংখ্যা ছাব্বিশ, যথেষ্ট রান এসেছে আলোর সন্ধান একাদশের। রহমান বল করলেন, নো বল কল এবং তার সাথে চমৎকার একটি চারের মার আমরা দেখতে পেলাম। আর একটি বল স্ট্রেট রাইট, চমৎকার ফিল্ডিং জিসান, জিসান কিন্তু স্ট্রেটে ভালো ফিল্ডিং লক্ষ্য করছি জিসানের কাছ থেকে। আবার রিভার্স সুইপ, ব্যাটে বলে সংযোগ হয়নি। দ্বিতীয় অংশ, প্রথম ওভার সজীব বল করলেন, জিসান লেন্থে ড্রাইভ করেছিলেন কিন্তু সরাসরি ফিল্ডার হাতে কোনো রান নয়। আবার বল করলেন, ড্রাইভ করেছিলেন, চমৎকার ফিল্ডিং, নো বল, আরো একটি অতিরিক্ত রান, সেই সাথে রান সংখ্যা দশ, একটি নো বল। আবার কাভার ড্রাইভ, লাফ দিয়ে কিন্তু চমৎকার ফিল্ডিং হচ্ছে এখানে। আমরা কিন্তু মনোমুগ্ধকর কিছু ফিল্ডিং এদিকে দেখতে পাচ্ছি। আলোর সন্ধান বল করলেন, সরাসরি ফিল্ডার সজীবের হাতে, কোনো রান নয়। রান সংখ্যা তিপ্পান্ন, উইকেট সরাসরি গোল্ডেন আউট।
প্রদর্শন করছেন। সাইফুল ভাই, শাহিন ভাই তাকে সম্মাননা জিসান ভাই বাংলাদেশ পুলিশে আছেন যিনি, তাকে সোলন ভাই, সোলন ভাই, কামরুল ভাই, টিপু ভাই কামরুলকে সম্মাননা দিচ্ছেন। সেজান, সেজানকে রুবেল কাকু সম্মাননা দিচ্ছেন। শাওন, শাওন, শাওনকে সম্মাননা দিচ্ছেন আমাদের তুহিন ভাই। শুভ, দিন ইসলাম, দিন ইসলাম এবং আতিক, দিন ইসলাম এবং আতিক, দিন ইসলাম এবং আতিক।
আতিক, দিন ইসলাম, দিন ইসলাম। সজীব তাকে মাসুদ ভাই প্রদর্শন করছেন, সম্মান দিচ্ছেন। জাকির, দলীয় ক্যাপ্টেন জাকির, জাকির পলাশ ভাই তাকে জাকিরকে সম্মান দিচ্ছেন, সম্মাননা দিচ্ছেন। তরিকুল, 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 মিনহাস, মিনহাস, তরিকুল তাকে সম্মাননা দিচ্ছেন আমাদের মাসুদ ভাই। স্টেজে আসার জন্য আপনাকে অনুরোধ করছি। করছেন কিবরিয়া কাকাই, সলমান ভাই, শাহিন ভাই এবং হুমায়ুন ভাই এবং হুমায়ুন ভাই দিচ্ছেন। সকল অতিথিবৃন্দকে সামনে এগিয়ে এসে বিজয়ী পুরস্কার উড়িয়ে দিচ্ছেন সলমান ভাই, রুবেল কাকাই, মাসুদ ভাই, ওয়াসিম কাকাই, সোহেল কাকাই, কবির কাকাই, শাহিন ভাই, সকলে অতিথিবৃন্দ সকলের হাতে বিজয় পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। আকর্ষণীয় একটি বত্রিশ ইঞ্চি টিভি তার হাতে, স্মার্ট টিভি তাদের হাতে উঠিয়ে দিচ্ছেন আমাদের সকল অতিথিবৃন্দ। এর মধ্যে সুন্দর ব্যবস্থা করেছেন, সবাই ভালো খেলেছেন।